আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে হচ্ছে যাচ্ছি একটু যমুনা ফিউচার পার্ক, কারণ আমাদের হচ্ছে এখনও ঈদ শপিং করা হয় নাই, তার জন্য আমরা হচ্ছে এই ঈদের জন্য মানে কোনো জায়গা বাদ রাখি নাই। গাজী, বসুন্ধরা, মানে কোনো একটা জায়গা হয়তো বাদ রাখি নাই ঢাকার মধ্যে, সব জায়গায় গেছি, সব জায়গায় ভাই। এখন জাস্ট যমুনা ফিউচার পার্কটাই বাকি ছিল। আর এইখানে যাওয়া হয় নাই কারণ আমাদের বাসা থেকে যমুনা ফিউচার পার্কটা অনেকটা দূরে আর অনেক জ্যাম থাকে, তার জন্য। এই যে দেখেন ঢাকা শহরের অবস্থা, যারা ঢাকায় থাকে তারা জানেন যে ঢাকা শহরে মানে চলাফেরা করতে কত কষ্ট হয় জ্যাম ট্যামের জন্য। আমরা কথা বলতে বলতে যমুনার দিকে আইসা পড়ছি। আমি ভালো ভালো ক্লিপ নিতেও পারি নাই, কারণ হচ্ছে মানে এত পরিমাণে ঝাঁকি, মানে কি বলবো, সিনজির মধ্যে উঠছি তো তার জন্য। আর এই যে আমরা এসে পড়েছি যমুনা ফিউচার পার্কে। দেখো এই রাইডগুলো এখন অফ করে দিচ্ছে। আচ্ছা এই রাইডগুলো কি এখন আর চলে না? যদি কেউ জানো অবশ্যই বলবা। রাইডগুলো আগে কিন্তু চলতো, এখন আমি যতবার আসছি পরে তারপর দেখি নাই একবারও যে রাইডগুলো চলতে, একবার জাস্ট আইসা দেখছিলাম। আর ঢোকার পরে এখানে একটা মিনি শপ পেয়ে গেছি। এটার মধ্যে হচ্ছে আমি এক জোড়া জুতা দেখছিলাম, যেগুলো হচ্ছে খুবই মোটো মোটো ছিল, মানে প্রচুর পরিমাণের মোটা, এগুলো পরে কেউ হাঁটতে পারতো না। তারপর হাঁটতে হাঁটতে হচ্ছে এখানে একটা মিলানা মিলানা মানুষ যেটা করে, কয়েকদিন ধরে খুব ট্রেন্ডে আছে এই মিলানার ড্রেস। তো আমি এটার মধ্যেও ঢুকি, ঢোকার পর আমার ওইরকম কিছুই ভালো লাগে নাই। তারপর হচ্ছে আমরা চলে যাই, এটা মেবি ইনফিনিটি না কোথায় জানি ছিল, আচ্ছা আমার না এতটা খেয়াল নেই। তো এটার মধ্যে হচ্ছে সব গর্জিয়াস গর্জিয়াস কাপড় ছিল এবং এখানে একটা টুপি আমি দেখতেছিলাম খুবই কিউট। তো এইগুলো হচ্ছে আমার মনে হয় যে ব্রাইডাল যেগুলো আর কি, মানে বিয়ে টিয়েতে খেতে গেলে ঠিক আছে, ঈদের মধ্যে আমি এগুলো পরতে পছন্দও করি না, সো তার জন্য আর এগুলো দেখি নাই। ও আচ্ছা, মিলানার কথা বলি, মিলানার কাপড় একদমই পুরো বাংলাদেশের মতোই। তো মিলানা মিলানা যারা করে তাদের বলবো একটু এসে দেখে যাও, তারপর যেয়ে কিনবা। তো যারা সামনাসামনি না দেখে পেজে অর্ডার করে দেয় তাদের বলবো একটু যেয়ে দেখে আসো বা এসে দেখে যাও। তারপর হচ্ছে আমরা এখন যাব ইনফিনিটিতে, কারণ ওইখানে হচ্ছে আমরা একটা টপস আর প্লাজো দেখছিলাম, যেটা হচ্ছে মানহার খুবই ভালো লাগছে, তো সেটা কিনতেই যাব। কত জায়গায় যে যেতেছি আমরা, মানে বলার বাইরে। তো ইনফিনিটিতে যাওয়ার কথা ছিল, বাট আমরা এসে পড়ি এটা কোথায়, অ্যামব্রেলা মেবি না কোথায় জানি, আচ্ছা আমার নামটা এত মনে নাই, তোমাদের যদি এই শোরুমটা দেখে কিছু একটা মনে হয় অবশ্যই বলবা। আর মানুষ দেখো কত পরিমাণের মানুষ। তো ওইখান থেকে আমরা বের হই ইনফিনিটিতে যাব, কারণ মানহার যে টপসটা বললাম না পছন্দ হয়েছে ওইটার জন্য। তারপর এখানে মানহা এই টপসটা পছন্দ করছিল, পরে আবার এটা আর পছন্দ হয় নাই, ও হচ্ছে অন্য আরেকটা নিয়ে নেয়, যেটা হচ্ছে আমরা দেখাচ্ছি না কারণ ওর ঈদ শেষ হয়ে যাবে তার জন্য, কারণ এটা ও ঈদের আরেকটা সেকেন্ড রেস্ট হিসেবে রেখেছে। তো ও ওই জামাটা নিয়ে নিছে, তারপর হচ্ছে আমরা অন্য একটা কিনবো। আর এখানে হচ্ছে বাবা একটা ট্রাউজার ট্রায়াল দিবে, এখানে ভালো লাগছে। আর আমি বসে বসে হচ্ছে এখানে আমার ক্লিপ নিতেছি, একটু ভালোই লাগতেছিল নিজের ক্লিপ নিজে নিতে, কারণ হাঁটতে হাঁটতে 12টা বেজে গেছে। যারা আমি বললাম মানে যমুনার মধ্যে ওইরকম কিছুই নাই, তারপর আমি একটু মিরর পিক ভিডিও নিয়ে নিছি, আমার ভাল লাগে। তারপর এখানে একটা ডলের দেখা হয়ে গেল, তো ডলটা মানহাকে নিয়ে অনেকক্ষণ ধরে খেলতেছে। তো আমি বলতেছি যে তোমরা দুইজন একটু দাঁড়াও আমি ভিডিও করি, কারণ আমি ভিডিও করি নাই। তারপর যাওয়ার সময় দেখো ফ্লাইং কিস দিতেছিল, তো মানহা অনেক হাসতেছে যে ওরে নিয়ে ঘুরাইতেছে ইয়া করতেছে, অনেকগুলা বাচ্চা ছিল ওইগুলা রাইখা ওরে নিয়ে ঘুরতেছে, তো তার জন্য। তারপর এখানে দেখা পেয়ে গেলাম 40 টাকার নাকি কর্ন স্যুপ, থাই স্যুপ। তো আমি থাই স্যুপটা নিতে চাইছিলাম, বাট থাই স্যুপটা নাকি শেষ, তার জন্য আমরা চিকেন কর্ন স্যুপটা নিই জাস্ট ট্রাইয়ের জন্য আর কি। এই তো যারা আসে আমি মনে করব যে এখান থেকে এই স্যুপটা জাস্ট চা হিসেবে তোমরা খেতে পারো, এছাড়াও এরকম আহামরি যে পেট ভরার মতো কিছুই না। যদি নাও যে না পেট ভরে খাবো তাহলে এটা তোমরা খেতে পারবা না, কারণ এটা হচ্ছে পেট ভরার মতো কিছুই না। আর এই যে দেখো আমাদেরকে হচ্ছে একটা ছোট একটা কাপে বললাম তো চা হিসেবে চার মতো জাস্ট গরম ফুয়ে ফুয়ে খাবা এতটুকুই, মানে হালকা একটু হাঁটতেছো কিছু একটা খাওয়া প্রয়োজন তাহলে আর কি। আর এই যে দেখো এটা হচ্ছে আমাদের চিকেন কর্ন স্যুপ, আমি খাওয়ার জন্য নিয়েছিলাম। তো অনেকক্ষণ ঘোরাঘুরির পর হচ্ছে আমরা বের হয়ে যাই, কারণ অনেকক্ষণ হাঁটছি, প্রায় অনেকক্ষণ 6টা থেকে মনে করো পুরো ইফতারের পর আমরা বের হয়েছি, হওয়ার পর প্রায় 11টা পর্যন্ত আমরা যমুনার দিকে ছিলাম। আর এই যে দেখো এই জায়গাটা আমার খুবই ভালো লাগছে। এখন হচ্ছে আমরা বাসায় যাব, আর বাসায় যেতে যেতে ভাবতেছি যে কিছু একটা খাওয়া যায়, তো কি খাওয়া যায় সেটাই চিন্তা ভাবনা করতেছি। চিন্তা করতে করতে মাথায় আসলো যে ভাইরাল একটা পাকিস্তানি পেশোয়ারি গোস্ত এরকম কিছু একটা ভাইরাল হয়েছিল অনেক খবরে, তারপর মানুষরাও অনেক ইয়ে করতেছিল, ব্লগিং করতেছিল, যে দেখে রিভিউ করতেছিল। তো আমার কাছে মনে হলো যে সবার কথা শুনে যেমন মিলানা মিলানা করতেছে মানুষ, মানে মিলানার এমনি রিভিউ দেখলে মনে করবো যে এটার কাপড় খুবই ভালো। তো আমিও ট্রাই দেওয়ার জন্য বাসার কাছেই আমাদের এই যেই পেশার গোস্তর ইয়েটা, তার জন্য আমরা চলে যাই ওইখানে। এবং যাওয়ার পরে আমরা হচ্ছে একটা অর্ডার দিই। হ্যাঁ, এই যে এই দোকানটাইতেই হচ্ছে এটা বিক্রি করে আর কি। আর এই যে এই দোকানটাতে এই পেশারও গোস্তটা পাবা। অন্য আরও অনেক কিছু ছিল, বাট আমরা হচ্ছে এটা যেহেতু নিতে চাচ্ছিলাম তার জন্য এইটাই নিচ্ছি। এই যে দেখো অনেক কিছু পাবা। তো এইখান থেকে হচ্ছে আমাদেরকেও দেয়া হবে ওনাদের এই জায়গাটা থেকে। এখানে আরও ছিল, তোমরা হচ্ছে পেশারুর যেই নিহারিটা না সেটাও ছিল। তো আমরা হচ্ছে নিচ্ছি পেশোয়ারি বিফটা। এই যে দেখো ওদের এইটার মধ্যে কোনো মশলা দেয় না, জাস্ট একটু ধনিয়া পাতা দেয় এরকমই। তারপর বাসায় আসার পর এই যে দেখো আমাদের পেশোয়ারি যে গোস্তটা, এটার মধ্যে হচ্ছে তোমার একটা আলু থাকবে এই, আর হচ্ছে তোমার তিনটা বিফ থাকবে। আমরা হচ্ছে সাথে পরোটা করে নিছি আর লেবু। এই যে দেখো একটা পিস, এরকম আর কি সাইজগুলো থাকবে। ভালোই আমার কাছে মনে হয়েছে, ভালোই খেয়েও আমার কাছে খুবই ভালো লাগছে। ধরলেই কিন্তু একদম দেখো মোমের মতো ছিঁড়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা। অন্য আরেকদিন ওইখানে বসে গিয়ে খাবো, এখন তো রাত হয়ে গেছে তার জন্য আর খাওয়া হয় নাই ওইখানে বসে। অন্য আরেকদিন ওইখানে গিয়ে বসে খাবো এবং তোমাদের সাথে রিভিউটা শেয়ার করব। আর হ্যাঁ, এটা রিভিউর ব্যাপারে যদি বলো, আমার কাছে ভালোই লেগেছে। যারা মশলা জাতীয় খাবার খাও তাদের কাছে অবশ্যই এটা ভালো লাগবে না, আমি যেটা ভাবি। কিন্তু আমার কাছে এটা একটু ইউনিক লাগছে, খেতে ভালোই লাগছে। আমরা সবাই এটা খেতে পারছি। এটা হচ্ছে তোমরা দুইজন যদি নাও একদম আরামসে খেয়ে ফেলতে পারবা। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।